বন্ধু, আপনি কি জানেন জাম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? জামে কোন ভিটামিন সবচেয়ে বেশি পরিমাণে থাকে? জাম গাছের ছাল দিয়ে কি তৈরি হয়? জাম গাছের পাতায় কোন ধরনের গুণ থাকে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। জামের কোন অংশ সবচেয়ে বেশি ব্যবহারযোগ্য? অপশান এ পাতা, বি বাকল, সি বীজ, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তর হবে সবগুলোই। একটি জাম গাছ সাধারণত কত বছর বাঁচতে পারে? অপশান এ পনেরো থেকে কুড়ি বছর, বি পঁচিশ থেকে তিরিশ বছর, সি ষাট থেকে সত্তর বছর, নাকি অপশান ডি একশো বছরেরও বেশি? সঠিক উত্তর হবে অপশান ডি একশো বছরেরও বেশি। জামে কোন খনিজ উপাদানটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে? Option A iodine, B sodium, C iron, নাকি অপশান ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর হবে অপশান সি আয়রন। কোন দেশে সবচেয়ে বেশি জাম উৎপাদন হয়ে থাকে? Option A Bharat, B Russia, C চীন, নাকি অপশান ডি আমেরিকাতে? সঠিক উত্তর হবে অপশান এ ভারতবর্ষে। কোন ধরনের মাটিতে জাম গাছ সবচেয়ে ভালো জন্মায়? অপশান এ বেলে মাটি, বি এঁটেল মাটি, সি কালো মাটি, নাকি অপশান ডি দোআঁশ মাটিতে? সঠিক উত্তর হবে অপশান ডি দোআঁশ মাটিতে। একটি জাম গাছ সাধারণত গড়ে কত উঁচু হয়ে থাকে? অপশান এ কুড়ি থেকে পঁচিশ ফুট, বি তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট, সি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট, নাকি অপশান ডি পঁয়তাল্লিশ থেকে ষাট ফুট? এখানে সঠিক উত্তর হবে অপশান বি তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট। জাম গাছের বাকল থেকে কি তৈরি হয়ে থাকে? অপশান এ রং, বি আয়ুর্বেদিক ওষুধ, সি চা, নাকি অপশান ডি কারুকার্য?
সঠিক উত্তর হবে অপশান বি আয়ুর্বেদিক ঔষধ। জাম গাছের পাতায় কী ধরনের গুণ থাকে? অপশান এ কীটনাশক, বি ফাঙ্গাসনাশক, সি মাদকনাশক, নাকি অপশান ডি ব্যাকটেরিয়ানাশক? সঠিক উত্তর হবে অপশান ডি ব্যাকটেরিয়ানাশক। জাম কোন সময়ে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? অপশান এ সকালে খালি পেটে, বি বিকালে, সি রাতে, নাকি অপশান ডি দুপুরে খাওয়ার পরে? সঠিক উত্তর হবে অপশান ডি দুপুরে খাওয়ার পরে। জামে যে প্রাকৃতিক চিনি থাকে তার নাম কি? Option A lactose, B sucrose, C glucose, নাকি অপশান ডি ফ্রুক্টোজ? সঠিক উত্তর হবে অপশান ডি ফ্রুক্টোজ। জাম খেলে মুখে কি সমস্যা হতে পারে? অপশান এ জিভ জ্বালা করে, বি মুখে ফুসকুড়ি হয়, সি দাঁতের সমস্যা হয়, নাকি অপশান ডি মুখে রঙের দাগ পড়ে? সঠিক উত্তর হবে অপশান ডি মুখে রঙের দাগ পড়ে। জামের বৈজ্ঞানিক নাম কি? Option A Mangifera indica, B Ficus religiosa, C Citrus limon, নাকি অপশান ডি সিজিজিয়াম কুমিনি? সঠিক উত্তর হবে অপশান ডি সিজিজিয়াম কুমিনি। জামের বীজ কোন রোগের ঔষধ হিসাবে ব্যবহৃত হয়? অপশান এ হাঁপানি, বি চোখের রোগ, সি ডায়াবেটিস, নাকি অপশান ডি অ্যালার্জি? সঠিক উত্তর হবে অপশান সি ডায়াবেটিস। জাম কোন ঋতুতে পাওয়া যায়? অপশান এ বর্ষা, বি গ্রীষ্ম, সি শীত, নাকি অপশান ডি বসন্ত ঋতুতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান বি গ্রীষ্ম ঋতুতে। জামে কোন ভিটামিন সবচেয়ে বেশি পরিমাণে থাকে? Option A vitamin E, B vitamin B twelve, C vitamin A, নাকি অপশান ডি ভিটামিন সি?
সঠিক উত্তর হবে অপশান ডি ভিটামিন সি। পাকা জামের রং কেমন হয়ে থাকে? অপশান এ লাল, বি কালো, সি বেগুনি, নাকি অপশান ডি হলুদ রঙের? এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। জামের উৎপত্তি নিম্নলিখিত কোন স্থানে বলে ধরা হয়? অপশান এ দক্ষিণ আমেরিকা, বি অস্ট্রেলিয়া, সি দক্ষিণ পূর্ব এশিয়া, নাকি অপশান ডি ইউরোপ? সঠিক উত্তর হবে অপশান সি দক্ষিণ পূর্ব এশিয়া। মুখের দুর্গন্ধ দূর করতে নিম্নলিখিত কোন ফল খাওয়া উচিত? অপশান এ বাদাম, বি আম, সি আপেল, নাকি অপশান ডি জাম? সঠিক উত্তর হবে অপশান ডি জাম। জাম খেলে কোন রোগ দ্রুত সারে? অপশান এ মাথা ব্যথা, বি হৃদরোগ, সি কালাজ্বর, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে অপশান ডি ডায়াবেটিস। জাম কোন ধরনের ফল? অপশান এ শুষ্ক ফল, বি শাঁসযুক্ত রসালো ফল, সি কাঁচা ফল, নাকি অপশান ডি মশলা ফল? সঠিক উত্তর হবে অপশান বি শাঁসযুক্ত রসালো ফল। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.